তাহলে আমরা কি খেলায় চলে যাই সবাই, না আর কথা?
জানুয়ারি মাস থেকে আমরা তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উদযাপন করছি। এরই ধারাবাহিকতায় ঢাকা জেলার কেরানীগঞ্জ উপজেলায় আমরা এ পর্যন্ত আমাদের ছাত্রছাত্রী ভাই বোনদেরকে নিয়ে এবং আমাদের যুব সমাজের যারা আছেন তাদেরকে নিয়ে আমরা কিন্তু প্রায় বাইশটির মতো প্রোগ্রামের আয়োজন করেছি। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল ব্যাডমিন্টন টুর্নামেন্ট, কাবাডি, তারপরে ফুটবল। আপনারা জানেন যে আমরা বাইশ বছর পর জেলা প্রশাসন ফুটবল কাপে বিজয়ী হয়েছি। আমাদের কেরানীগঞ্জের ছাত্রছাত্রী এবং আমাদের কেরানীগঞ্জের যুবক সমাজের যারা আছেন, আমাদের যুব শক্তি যারা আছেন, তারা আমাদের পাশে আছেন এবং আমরা এই তারুণ্যের এই উৎসবটাকে সত্যিকার অর্থেই একটি উৎসবে পরিণত করার জন্য প্রতিনিয়ত কাজ করার চেষ্টা করছি। আমাদের ঢাকা জেলার সুযোগ্য এবং মান্যবর জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব তানভীর আহমেদ স্যারের সদয় নির্দেশনায় এবং সরাসরি তত্ত্বাবধানে আমরা প্রতিটি উপজেলায় আবারও কিছু টুর্নামেন্টের আয়োজন করেছি। তার মধ্যে উল্লেখযোগ্য যেটি হচ্ছে জেলা প্রশাসন কাবাডি প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ এবং জেলা প্রশাসন ভলিবল প্রতিযোগিতা বালক বালিকা দুই হাজার পঁচিশ। এরই ধারাবাহিকতায় আমরা আন্তঃ ইউনিয়ন এবং আন্তঃ স্কুল কলেজ পর্যায়ে প্রোগ্রামের আয়োজন করা হচ্ছে। আজকে আঠারো তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত এই আয়োজনটি চলবে। আজকে তার শুভ উদ্বোধন ঘোষণা করা হলো। সকলকে অনেক অনেক। কালকে আমাদের আসলে স্যাররা চালাবে, আমার একটা মিটিং আছে, কালকে দেখা হবে না ইনশাল্লাহ, বাইশ তারিখে দেখা হবে। বাইশ তারিখে আবার সবার সাথে একসাথে কথা হবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? কেমন হয়েছে খেলা? ভালো লাগছে? আপনারা কি ভলিবল? অভিনন্দন আপনাদের। কোন স্কুল এটা?